Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি। আমার আজকে আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজকে বৃহস্পতিবার সকাল 9টার মতো বাজে। এই যে রান্নাবান্না কাজে চলে আসলাম। তা আজকে দুপুরের মেনুতে হবে পটল, ডাঁটা, আলু দিয়ে একটা তরকারি, আর বেগুন, ফুলকপি, আলু দিয়ে আরেকটি তরকারি। তো দুটি তরকারি আজকে হবে, আর বেশি কিছু হবে না। এই দুটি পদ্ধতি হবে, আর কিছু না। আর এই যে সবজিগুলো যে কেটে রেখেছিলাম, খোসাগুলো ছিল সবগুলো এই যে এই সসপ্যানটার মধ্যে উঠিয়ে নিলাম। আর রান্নাবান্না করার পরে যখন বাসন মাজতে যাবে তখন এইসব ফেলে দেবে। তো এই যে সাইড করে রেখে দিলাম এগুলো। আর এইদিকে এই যে লবণের কটাটা খালি ছিল, তো লবণটা দিয়ে দিলাম, ঢেলে দিচ্ছি। আর এইদিকে আজকে হলুদের কটাটা খালি হয়ে গেছে, তো এই যে এদিকে হলুদটি ঢেলে দেবো, ডিব্বার মধ্যে রেখে দেবো। তো এই যে বন্ধুরা, আর আমাদের এদিকে তো কীর্তন আছে, তাই সকালে তাড়াতাড়ি করে রান্নাবান্নার কাজটি করে নিই। তো এই যে রান্নাবান্নার কাজটি এখন করে নিলাম। আর এদিকে ভাত আমার হয়ে গেছে, তো এই যে ফ্যানটা গেলে নেব। তো এই যে ফ্যানটা এখন গালাচ্ছি। তো বন্ধুরা, এই যে সংসারে সব কাজকর্ম সেরে তারপরে কোথাও যাও। তাই এই যে সবগুলা কাজকর্ম তাড়াতাড়ি করে করে নিচ্ছি, তারপরে যাব কীর্তন দেখতে। তো এই যে আমার সবজির রেসিপিগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর যদি আপনাদের পছন্দ হয় তাহলে আপনারা একবার নিশ্চয়ই ট্রাই করেন বাড়িতে। তো এই যে বেগুনটি ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এই যে বেগুনটি দিয়ে দিলাম, আর ভালো করে ভেজে নেব, নাড়াচাড়া করে নিচ্ছি। আর এদিকে একটুখানি হলুদ দিয়ে দিলাম, আর লবণ দিব না। এই যে হলুদ দিয়ে একটু ভেজে নেব, তারপরে একটুখানি ঢাকা চাপা দিয়ে দেব। কারণ কি, এই যে ঢাকা চাপা না দিলে বেগুনটা কেমন যেন হয়ে যায়, তাই ঢাকা চাপা করে ভালোভাবে ভেজে নিচ্ছি।
তো এই যে বন্ধুরা আমার বেগুনটা ভাজা হয়ে গেল, এখন বেগুনটা তুলে নেব। আর বেগুনটা তোলার পরে এই যে পটলগুলোও ভেজে নেব। তো এদিকে গরম তেল আছে, এই যে পটলগুলোও দিয়ে দিলাম। আর পটলগুলোও ভালোভাবে ভেজে নেব। আর পটলগুলোর মধ্যে একটুখানি হলুদ দিয়েছি বন্ধুরা। তো এই যে আমার পটলটি ভাজা হয়ে গেল, তারপরে এই যে আলুগুলোও ভেজে নেব। তো সবগুলোর তরকারির জিনিসগুলো একসাথেই রেখে বন্ধুগুলোরা ভেজে নিচ্ছি। তারপরে এই যে যখন বানাবার সময় তখন আলাদা আলাদা করে দেব। তো এই যে এদিকে আপনাদের তো এটা কথা বলতে ভুলে গেলাম যে ফুলকপি আলু বেগুন দিয়ে যে তরকারিটা করব ওটার মধ্যে এই যে বড়িগুলোও দিব। তো এই যে বড়িগুলোও লাল লাল করে ভেজে নিলাম আর তুলে নিলাম ভাজার পরে। আর এখন লাস্টে এই যে ফুলকপিটা রয়ে গেছিলো, তো ফুলকপিটা ভেজে নেব। আর একটুখানি হলুদ দিয়ে দিয়েছি। তো এই যে হলুদ দিয়ে ফুলকপিটা ভেজে নেব। আর ফুলকপিটা ভাজা হয়ে গেল, এখন সবগুলা নামিয়ে নিলাম। আর এদিকে তেলটা গরম ছিল, আর ওটার মধ্যে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, আর এদিকে লঙ্কা হলুদ সরি লবণ হলুদ দিয়ে দিলাম। আর ভালো করে ভেজে নিলাম। আর একটুখানি এই যে এক প্যাকেট আর অর্ধেক প্যাকেটের মধ্যে লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো আর জিরের গুঁড়ো দিয়ে দেবো। আর এসব দিয়ে আবার ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব, কষাবো। এই যে মশলাটা কষানো হয়ে গেলে সবগুলো সবজি দিয়ে দেবো। আর এদিকে দিয়ে দিলাম টমাটোটা। আর দেখছেন বন্ধুরা, এই যে কড়াইটার মধ্যে কড়াইটার গায়ে লেগে লেগে যাচ্ছে, তাই একটুখানি জল দিয়ে দিলাম। এই যে জল দিয়ে ভাজতে ভাজতে হয়ে গেছে, জলটি কষে নিয়েছে। তারপরে দিয়ে দিলাম ধনিয়ার পাতা। এই যে তারপরে সবগুলো সবজি দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। তো এই যে আমার এগুলো ফুলকপি আলু সবগুলো কষানো হয়ে গেছে। তারপরে লাস্টে দিয়ে দিলাম বেগুনটা। আর জানেন বন্ধুরা, 2-3টা এই যে পটলগুলোও দিয়ে দিয়েছি। আর এদিকে 2 মগের মতো জল দিয়ে দিলাম। আর আমার একটু জলটি কম কম লাগলো, তাই এই যে আবার থেকে ওদের মগ জলটা দিয়ে দিলাম। আর ভালোভাবে এই যে ঢাকা চাপা দিয়ে দেবো। আর ঢাকা চাপা দিয়ে দেওয়ার পরে এই যে সবজিটা দেখবো হয়েছে কিনা, আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। আর এইদিকে জলটা ফোটানো হয়ে গেছে। তারপরে দিয়ে দিলাম বড়িগুলা। এই যে বড়িগুলা দিয়ে দেবো, তারপরে আবার ঢাকা চাপা দিয়ে দেবো। তো এই যে বন্ধুরা, ঢাকা চাপা দেওয়ার পরে এই যে বড়িগুলো তো সেদ্ধ হয়ে গেছে, কিন্তু আলুগুলা বেশ ভালোভাবে সেদ্ধ হয়নি, তাই একটুখানি সেদ্ধ আর একটু করব, তারপরে নামিয়ে নেব।
তো এই যে একটুখানি চেখে দেখলাম যে লবণ হয়েছে কি না, এই যে একটু লবণ হয়নি, তো ওই যে পরে থেকে আবার লবণটি দিয়ে দিলাম। আর এদিকে আমার তরকারিটা হয়ে গেছে, তো নামিয়ে নিলাম তরকারিটা আর একটা ছোট্ট কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম। তো দেখুন কি সুন্দর লাগছে তরকারিটা দেখতে, আর কি সুন্দর লাল লাল কালার হয়েছিল। আর জানেন বন্ধুরা, খেতেও ভীষণ পরিমাণে টেস্ট হয়েছিল। তো এই যে এইদিকে আপনাদেরকে তো এই যে ডাঁটা আলুর তরকারিটা যে করেছিলাম সেটার রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম না বন্ধুরা। তো এই যে বন্ধুরা, এই ডাঁটা আলু পটল দিয়ে সবজিটা নেক্সট কখনো বানাবো, তারপরে আপনাদের সাথে শেয়ার করবো। আর জানেন বন্ধুরা, প্রচুর পরিমাণে গরম লাগছিল, আর এই যে মোবাইলটাতে ভিডিও করতে করতে মোবাইলটাই অনেক গরম হয়ে গেছিলো, তাই ভিডিওটি করিনি। তো এই যে সব কিছু হওয়ার পরে আমি দেখে নিলাম আলুটি সিদ্ধ হয়েছে কি না। আর এটাতে জানেন বন্ধুরা, ঝোল করবো না, একটু মাখা মাখা সবজিটা করবো। যে এই যে আমার সবজিটা মাখা মাখা হয়ে গেছে। আর এখন আমরা খাওয়া দাওয়া করার পরে চলে আসলাম, এই যে সাজুগুজু করে নিলাম। সাজুগুজু করার পরে এই যে কীর্তন দেখতে চলে এলাম। তো এই যে চলে আসলাম কীর্তন দেখতে। আর এইদিকে দেখো পাঠ হচ্ছে। এই যে বন্ধুরা, এখন রাধাকৃষ্ণর নাচ হচ্ছে। তো এই যে রাধাকৃষ্ণ নাচ করছে। আর দেখুন কি বেশি ভিড় আছে, প্রচুর পরিমাণে ভিড় আছে, আর এতটা গরম লাগছিল যে বলার কথা না। তো এই যে এদিকে আনশিকাকে নিয়ে আমার শাশুড়ি বসে রয়েছে, আর এইদিকে আমি ভিডিওটি করছি। তো এই যে পাটটি শেষ হয়ে গেল এখন, আর এই দিয়ে আমরা বাড়ি চলে আসলাম। তো আনশিকাকে ওর কাকু একটা বেলুন নিয়ে দিল, আর এই যে এখানে কটন ক্যান্ডিগুলো নিয়ে দিল। তো আনশিকা এটা দেখে তো ভীষণ পরিমাণে খুশি হয়েছিল। তো এই যে বন্ধুরা, তখন তো সন্ধ্যাবেলা তো দেখে আসলাম পাট, আবার এখন আমরা রেডি হয়ে পাট দেখতে যাচ্ছি। তো বন্ধুরা, আপনারা বলুন তো আমাকে শাড়িতে কেমন লাগছে? আমি তো বেশিরভাগ শাড়ি পরি না, সরি। এই যে পুজো পাঠ হলে, তারপরে বিয়ে টিয়ে হলে কারো, তারপরে এই যে শাড়ি পরি, না তো আমি এতটা শাড়ি পরি না। তো এই যে বন্ধুরা, রাত্রিবেলা যে কীর্তন দেখতে আসলাম, জানেন আমরা 3টার দিকে বাড়ি গিয়েছিলাম। আর বাড়ি গিয়ে এই যে 4টার দিকে একটু ঘুমাইছিলাম। ঘুমার পরে এই যে সকালে যে বিসর্জন হচ্ছিল, তাই আবার সকাল সকাল উঠে গেছিলাম। তো এই যে কীর্তন হচ্ছে, কীর্তন পাঠ হচ্ছে, সরি, পাঠটা না অনেক ভালো হচ্ছিলো। আর এইদিকে আনশিকাও বসে আছে। আর জানেন আনশিকাও 3টা অবধি জেগেছিলো, বাড়িতে এসে ওই 4টার সময় ঘুমাইছে। ঘুমাতে বলছি ঘুমাবে না। তাই এই যে আনশিকাও পাঠটি দেখেছিল। আর এখন পাঠটি বেশিক্ষণ দেখাবে না, শেষ হয়ে যাবে। তো এই যে একটুখানি আপনাদের সাথে পাঠ হওয়ারটা এই যে শেয়ার করলাম, ভিডিওটি একটুখানি করেছিলাম, বেশি করিনি বন্ধুরা। তো এই যে আপনাদের কেমন লাগলো সেটি আমাকে অবশ্যই জানাবেন।
জানেন বিসর্জনে গেছিলাম না, অনেকটাই ডান্স করেছিলাম, করেছিলাম, তো শরীরটা না অনেকটাই ক্লান্ত হয়ে গেছিলো বন্ধুরা। তো এই যে এই ভিডিওটা কালকে আমি আপনাদেরকে দেখাবো বিসর্জনের ভিডিওটা। আর আজকে এই যে এখান পর্যন্তই ভিডিওটা। এই যে এখন এটা পাটটা শেষ হয়ে গেল, তো ঠাকুরের ভোগ দিচ্ছে আর পুজো করছে। আজকের ভিডিওটি তাহলে এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। টাটা, বাই বাই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আবার দেখা হবে নেক্সট ব্লগ।